ইসলাম তোদের ভয়েতে মাথা ঝোঁকাবে না, মইদুল ইসলাম তোদের ভয়েতে মাথা ঝোঁকাবে না। যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, যদি জান চলে যায় যাক, গর্দান চলে যায় যাক, ভুলবো না কোনো দিন মোর নবী পাকের নাম। I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad. I love, I love, I love Nabi Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
Hello check hello. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যাই হোক, বেশি কথা বলে সময় নষ্ট করব না। আমাদের শ্রদ্ধেয় মৌলানা আনোয়ার হোসেন সাহেব, তিনি তানার মূল্যবান সময় এখানে দিয়েছেন অনেকক্ষণ, তানাকে আর বেশি সময় নষ্ট করব না। তো একটা ছোট্ট করে হামদ এবং নাত রসুল মিক্স করে পরিবেশন করে শোনাবো আমি এবং হাবিবুর রহমান। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। একটু তকবীর দিতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ। একটু মনিটর বাড়ান।
হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো এখানে উপস্থিত সকল শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। স্টেজে উপস্থিত আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমাদের শ্রদ্ধেয় ভাইজান, জানার মূল্যবান বক্তব্য আমরা শুনেছি, আর সেই কথার উপর আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যাই হোক, বেশি কথা বলবো না। এখন কমিটি দাদাদের ফরমাইশ অনুযায়ী আমি এবং আবুল কালাম আপনাদের সামনে সমস্ত প্রশংসার মালিককে একটু বলবেন, আমি কানে শুনতে পাই না, একটু জোর করে বলুন। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সেই আল্লাহর প্রশংসা হামদে বারিতালা আপনাদের সামনে পাঠ করে শোনাবো। আশা করি আপনার মন দিয়ে শুনবেন। সর্বপ্রথম কবি লিখছে শোনো। হ্যাঁ, इस दिल में खुदा की मोहब्बत बसा लो, इस दिल में खुदा की मोहब्बत बसा लो, अपनी चेहरे को नमाज से नूरानी बना लो। इस दिल में खुदा की मोहब्बत बसा लो, अपनी चेहरे को नमाज से नूरानी बना लो। दुनिया की मोहब्बत से क्या मिलेगा, दुनिया की मोहब्बत से क्या मिलेगा, नबी की सुन्नत से अपनी जन्नत को सजा लो, अपनी जन्नत को सजा लो, अपनी जन्नत को सजा लो। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তো বল শোনো, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কোথা পেল তারা এই সোরামলান, জবাব পাবে দিন খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবন প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন গুন জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর গান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশে চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ।
এখন আপনাদের সামনে আপনারা যার জন্য অধীর আগ্রহে বসে আছেন সেই বসিরহাট থেকে আগত মিস মুনমুন পারভিন, তিনি আমাদের মাঝে বিরাজমান উপস্থিত হয়েছেন। তিনি নাতে শরীফা আনবেন, তিনি নাতে কালাম আনবেন। আপনারা প্রত্যেকে ধীর স্থিরভাবে শ্রবণ করবেন তার নাতে কালাম। এখন আপনাদের সামনে গজল পরিবেশন করছেন মিস মুনমুন পারভিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি অধম গুনাহগার মুসলমান মুনমুন খাতুন এসেছি কিছু নিত্য নতুন কালাম পরিবেশন করে শোনাতে। তো আসুন সর্বপ্রথমে একটি বিষ্ণু সালাতু ওয়াস সালাম।